Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা আর আমি স্নান টান করে চলে এসেছি ছাদে, কিছুটা ফুল নেব। আর এখন 7টা বেজে গেছে, দেখুন এখনও কিন্তু রোদ ওঠেনি, ওই যে আকাশের মুখ কিন্তু ভারী, একদম মেঘলা আকাশ। তবে মেঘলা আকাশ বলে গরম কিন্তু কম নয়, গরম বেশ ভালোই লাগছে ছাদে এসে। আর যেহেতু ভালোই গরম, সেই জন্য কিন্তু এত সকালেই দেখুন সব জায়গায় টাইম ফুলগুলো ফুটে গেছে। কারণ যত গরম বেশি হয় তত এই টাইম ফুলগুলো তাড়াতাড়ি ফোটে, আবার নষ্টও হয়ে যায় কিন্তু তাড়াতাড়ি। মানে এই পর্তুলাকা ফুলগুলো একটু দেরিতে ফোটে, আর এইগুলো হচ্ছে পার্সলেন, এইগুলো খুব তাড়াতাড়ি ফোটে এবং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর পর্তুলাকা আবার একটু দেরিতে ফোটে আর একটু দেরিতে নষ্ট হয়। তো এখন যেহেতু সকালবেলায় 7টা বাজে, এখন পর্তুলাকা এখনও ফোটেনি, কিন্তু বাকি ফুলগুলো সব ফুটে গেছে। এই গাছটাই দেখুন জবার কুড়িতে একদম ভর্তি, প্রত্যেক দিনই দু একটা করে দেয়, তবে আজকে ফোটেনি হলুদ জবাটা। আর এই যে লাল জবাটা দেখছেন, এটা প্রায় বেশিরভাগ দিনই এরকমই ফুল ফোটে, দু একদিন একটু গ্যাপ দেয় মাঝে মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে এরকম ফুটেছে, এরকম কিন্তু প্রায় দিনই আপনাদেরকে দেখাচ্ছি, সারা গরম ধরেই এরকম ফুল দেয়। আর এখানে এই যে ঢেঁড়স কদিন আগেই দেখালাম আপনাদেরকে, তুলে নিয়েছি, দেখুন আবার কিন্তু কিছুটা ঢেঁড়স তোলার মতো হয়ে গেছে। আর আজকে আমি ফুল তোলার সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো একটু তুলে নেব। ঢেঁড়স তো তুলতেই হবে, কারণ ঢেঁড়স কিন্তু দুদিন গাছে বেশি থাকলে আর খাওয়া যায় না, পেকে যায়। আর এদিকে দেখুন আমার ধুন্দল গাছে কিন্তু পরপর ধুন্দল দিয়ে যাচ্ছে। আবারও এই দেখুন দুটো ঝুলছে ওখানে, বেশ বড় হয়ে গেছে, একটা আরও এদিকে নিচের দিকেও আছে। আর ওদিকে ঝিঙে গাছ তো একদম মাথার উপরে উঠে গেছে। এই যে আমার লোহার পাইপটা দিয়ে তার সেট করা আছে সব, তো কোথায় গেছে তার বেয়ে বেয়ে দেখুন। ওখানে ঝিঙে বড় হলেও আমার আর তোলার উপায় নাই, কারণ অত উপরের থেকে আমি নিতেই পারবো না। আর এখানে নতুন আবার ঝিঙে গাছ কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক, এবারে চলুন কিছুটা ফুল আগে তুলে নিই, তারপরে সবজি দু একটা যা তোলার তুলে নিয়ে যাব। আর একটু আজকে বীজ বপনও করব পরে এসে, তো সেটা পরে করব। আর এখানে দেখুন নয়নতারার ফুলে কিন্তু একদম ভর্তি। আর এই যে ঘাসগুলো আমি তুলে রেখেছি, গতকাল বিকেলবেলা তুলেছিলাম, এগুলো ভেবেছিলাম আজকে যদি রোদ হয়, রোদে ভালো করে শুকিয়ে গেলে গোড়াগুলো মরে যাবে, তাহলে বেডের মধ্যে দিলে তাড়াতাড়ি আর কি বেঁচে উঠতে পারবে না। কিন্তু আজকে তো রোদই নেই, হয়তো শুকাবেও না। শুকালে আসলে বেডের তলায় দিয়ে দিলে বেডটাও ভর্তি হয়। আর এরকম গার্ডেন ওয়েস্ট কোথায় বা জমা করব, তাই বেডের বিভিন্ন বেড বানাই, গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে বেড বানিয়ে দিই। তাতে মানে আবর্জনাগুলোও মাটি হয়ে যায় আস্তে আস্তে, আর তার উপরে তো গাছও বেশ ভালোই হয়। আর এখানে দেখুন এই জুঁই ফুলের গাছটায় কিন্তু কিছুদিন করে এরকম প্রচুর কুড়ি আসে, ফুল হয়। তারপরে আবার কিছুদিন এই কুড়িগুলো ফোটা হয়ে গেলে আবার একটু কিছুদিন বন্ধ থাকে, আবার আস্তে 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 কুড়ি হয়।
আর এবারে কিন্তু আমি প্রচুর পরিমাণে গাঁদা ফুল পেয়েই যাচ্ছি, শীত থেকে এ পর্যন্ত গাঁদা ফুল তুলেই যাচ্ছি বাগানে। বিভিন্ন জায়গায় যে গাছগুলো হয়েছে চাইনিজ গাঁদা, তাতে কিন্তু ফুল ফুটেই যাচ্ছে। তো যাই হোক, দেখুন আমার কিন্তু ফুল তোলা একদম কমপ্লিট। এই সারা বাগান ঘুরে ঘুরে বেশ খানিকটা করে ফুল হয়ে যায়। আর এই জবা ফুলগুলো তুললাম না, কারণ জবা ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে আর বাইরের থেকেও দেখা যায়, তো সেই জন্য তুললাম না। একটা জবাই মাত্র তুলেছি এই যে এই গাছ থেকে। আর এটুকু ফুলেই যথেষ্ট। আর ফুল তুললে তো বাগান থেকে প্রচুরই তোলা যায়, তো দরকার নেই এতটা তোলার, কিছুটাই যে বাগানে থাকলো আর কিছুটা আমি তুলে নিলাম। তো ফুলটা রেখে এবারে একটু সবজি তুলবো, তার আগেই আপনাদেরকে দেখাই, আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে চিচিঙ্গা গাছটা আমার হয়েছে, এর থেকে দেখলাম একটা চিচিঙ্গা, দুটো চিচিঙ্গা আর বাড়বে না দেখে মনে হচ্ছে, কারণ একটা জায়গায় মনে হচ্ছে পোকায় ফুটো করে দিয়েছে। তো সেই জন্য ওগুলোকে তুলে নিয়ে যাব। এখনও খাওয়ার মতো আছে, তুললে খাওয়া যাবে, এরপরে আর নেওয়া যাবে না, হয়তো একদম পোকায় মানে ভিতরে নষ্ট হয়ে যাবে বেশি দিন রেখে দিলে। আর এই চিচিঙ্গা গাছটা রয়েছে কিন্তু একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগে। যখন এই চারা মানে বীজ বসিয়েছিলাম তখন মাটিতে সামান্য একটু গোবর সার মিশিয়ে দিয়েছিলাম। আর এই চিচিঙ্গা গাছের আগে এই বেডটাতেই কিন্তু খুব সুন্দর বিনস হয়েছিল শীতের সময়, তো সেই বেডেই চিচিঙ্গা গাছ দিয়েছি। 3টে চারা হয়েছিল, আমার ভুলেই আমি দুটো চারা বড় হয়ে যাওয়ার পরে তুলেছিলাম, সেই দুটো চারা কিন্তু মারা গেছে। আর একটা চারা এখান থেকে আমি তুলিনি, সেটাতেই দেখুন কত সুন্দর চিচিঙ্গা হচ্ছে। আসলে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগে এরকম একটা গাছ থাকলেই ভালো হয়, তো একটা গাছ আছে বলেই কিন্তু এত সুন্দর হয়েছে গাছটা। আর দেখুন কতগুলো চিচিঙ্গা ধরেছে এই গাছে, অনেকগুলো কিন্তু হচ্ছে, আর বেশ খাওয়ার মতোও হয়ে গেছে। তো শুধু গোবর সার আর কিছুই দেওয়া হয়নি এখানে, তাতেই কিন্তু এত সুন্দর হচ্ছে। তো যাই হোক, এর থেকেও দুটো তুলে নেব। আর এদিকে দেখুন ঢ্যাঁড়স তুলতে এসে দেখি যে ঢ্যাঁড়স পর্যন্তও খেয়ে নিচ্ছে, একটা খেয়ে নিয়েছে। তার জন্যই ভাবলাম যে এগুলো একটু ছোট ছোট আছে সেগুলোও তুলে নিই, কারণ কচিগুলো পেলে কাঠবিড়ালিতে আরও ভালো খাবে। তো কাঠবিড়ালিতে তো খাচ্ছেই, আমাদেরও তো একটু খেতে হবে, তাই জন্য তুলেই নিলাম। আজকে যেগুলো না তুললেও হতো সেগুলোও তুলে নিলাম। আর এই যে চিচিঙ্গাটা বললাম আপনাদেরকে, দেখুন একটা জায়গা ফুটো করে দিয়েছে, তো এটা রেখে লাভ নেই, কারণ এটা রেখে দিলে একদম পচে যাবে। তো এটা তুলে নিলাম, আর একটাও ছোট আছে সেটাও তুলে নেব। তো এইটুকুই আজকের হারভেস্ট এখনকার মতো করে নিয়ে গেলাম। পরে প্রয়োজন হলে পরে আবার আসবো। আসলে এখন তো গিয়ে পুজো করব, তো এখন অতটা সময় নেই তোলার, তাই এইটুকুই না তুললেই নয়, তাই তুলে নিলাম।
যাই হোক, তারপরে কিন্তু অনেকক্ষণ পরে এসেছি, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আর বৃষ্টি তো এখনও একটুখানি আগেও হয়ে গেল একটুখানি, আর রোদ কিন্তু আজকে আর ওঠেইনি। আর আমি এখানে সিঁড়ির মধ্যেই রয়েছে আমার এই বীজগুলো রাখা, তো ছাদে রাখলে ভিজে যাবে তাই সিঁড়ির মধ্যেই রেখে দিয়েছি। সে আর শুকাতে চেয়েছিলাম, সে আর শুকানো আর হচ্ছে না, কারণ দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো এই যে দানাগুলো পড়েছে, ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে এই ডাঁটার দানা এগুলো, তো এই ডাঁটার দানাগুলো ছড়িয়ে দিলে এই বৃষ্টির সিজনে কিন্তু ডাঁটা ভালো হয়, সেই জন্যই ভাবলাম একটু দানা ছিটিয়ে দিই, তার জন্যই নিয়ে নিলাম একটুখানি এখান থেকে। আর ঝিঙেটা কিন্তু আমি ছাড়াইনি, এরকম গোটাই রেখে দিয়েছি, এভাবেই মনে হয় সেফ থাকবে। আর খানিকটা লঙ্কাও নেব আজকে। আর এই যে দানাগুলো নিয়ে এলাম, এই দানাগুলোই এখানে একটু ছিটিয়ে দেব। দেখুন, এই শান্তির শাকগুলো তো লাগাতে হয় না, একবার যদি থাকে ঘাসের সঙ্গে তাহলে একদম ছেয়ে যায় সব সময়। এগুলো এক সাইডে আমি রেখে দিয়েছি, পচে পচে একটু মাটি বেশি হবে এখানে। আর এই যে দানাটুকু ছিটিয়ে দিই, যেহেতু বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগেও একটুখানি বৃষ্টি হয়ে গেল, খুব সামান্য, ওর সঙ্গে সঙ্গেই ছাদ শুকিয়েও গেছে। তো ভাবলাম বৃষ্টি হলে ডাঁটার দানাটা ভালো হয়, একটুখানি ছড়িয়ে দিই যদি বৃষ্টিতে বৃষ্টিতে হয়ে থাকে। এমনিতেও মনে হয় এখানে ডাঁটা ছিল যেহেতু দানা পড়েছে, তো এই যে একটুখানি ছিটিয়ে দিলাম, দেখা যাক কি হয়। এবার একটু লঙ্কা নেব, আমার ঘরে আবার লঙ্কা শেষ। তো লঙ্কা এখন অনেকটা গাছে কমেও এসছে, একটু খুঁজে খুঁজে তুলতে হবে। দেখুন কমে এসছে কমে এসছে করি, আবার এই যে বুঝতে পারি না যে কোনগুলো, এই দেখুন লঙ্কা তাড়াহুড়া করে তুললে এরকম বোটা ছিঁড়ে যায় কিন্তু, মানে ডালপালা চলে আসে, তো বোঝা যায় না তো দেখে বয়স হয়ে গেছে কি না, পরে যখন পেকে যায় তখন বুঝতে পারি যে এগুলো তোলার মতো হয়ে গেছিলো, তোলা হয়নি। তাছাড়া লঙ্কা সবসময় আমি বলি লঙ্কা তুলতে একটু সময় লাগে, বেছে বেছে দেখে দেখে তুলতে হয়, তাই হয়তো তাড়াহুড়া করে কখনো রেখেই চলে যায়, তোলা হয়ে ওঠে না। তো যাই হোক, চলুন খুঁজে খুঁজে কটা তুলে নিই আগে। এই দেখুন এখান থেকে এই কটাই হলো, আর আপাতত তোলার মতো একদমই নাই, দু চারটে যা আছে একদম ছোট। তো আর একটা জায়গা আছে, চলুন সেখানে যাই। এই যে এইদিকে কিছুটা আছে, আর আজকে তো শনিবার, আমাদের আজকে নিরামিষ রান্না, তো রান্না বসিয়ে দিয়ে দেখি লঙ্কা নেই, তো সেই জন্য আর কি চলে এসেছি এই সময়টা আবার ছাদে লঙ্কা নিতে। আর এখন যে মানে প্রণবের যেহেতু শরীর খারাপ, তো সেই জন্য যে একটু শুকনো লঙ্কা বা গুঁড়ো টুড়ো দিয়ে রান্না করব সে উপায় নেই, কারণ ওর তো একদম মশলা খাওয়া নিষেধ, কোনো মশলাই দিয়েই রান্না করতে পারি না। তো আমাদের রান্নাটাই যেন কাঁচা লঙ্কাতেই হয়, আর কাঁচা লঙ্কাটা একটু লাগে জন্য। আর বাজার থেকে অনেক দিন কেনা হয় না, সেজন্য বাজার থেকে এখন অন্য কিছু কিনলেও লঙ্কা কেনার কথা মনেও থাকে না, না কিনতে কিনতে। তো আজকে বাজার করেছে কিছুটা, কিন্তু লঙ্কা আনেনি। অগত্যা আমার বাগানই হচ্ছে আমার সবসময়ের অসময়ের সঙ্গী আর কি। দেখুন বাগান থেকে যতটা আজকে নিয়ে যাব ততটাই কিন্তু আবার বেশ কয়েকদিন চলে যাবে। এই গাছটাতেও আরও আছে যেগুলো, এই দেখুন এগুলো একটু ছোট, এগুলো আবার ছোটও নয় মনে হচ্ছে একদম, মানে দেখতে মনে হচ্ছে ছোট কিন্তু শক্ত হয়ে গেছে। তবুও থাক, এই যে অসময়ে যেমন পেলাম এরকম আবার কখনো সময় অসময় হবে তখন আবার নিয়ে যাবো এগুলো। আর একটা গাছ আছে, চলুন সেটা দেখি। এই যে এখানে আছে, এই গাছটায় কিন্তু বেশ অনেক লঙ্কাই আছে টুকটাক করে। এই দেখুন, এই লঙ্কাটা একটু অন্যরকম, সাদা সাদা দেখতে। এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, তো এর থেকে যেগুলো তোলার মতো দেখে দেখে তুলবো, কারণ এই লঙ্কাগুলো দেখুন, এই যে চাপ দিলে নরম মচ করে শব্দ হচ্ছে, বেশি শব্দ হলে কিন্তু সেগুলো তোলার মতো হয়নি। এই যে এগুলো হয়ে গেছে, এগুলো অনেক দিনই দেখতে পাচ্ছি গাছে। তো চলুন এই গাছ থেকেও দেখে দেখে একটু তুলে নিই। এই দেখুন কতটা তুলে নিলাম, এটাই কিন্তু আবার 2-3 দিন চলে যাবে। এখন 2-3 দিন নিশ্চিন্ত, 2-3 দিনের বেশিই যাবে হয়তো, কারণ প্রচণ্ড ঝাল। তো আর কি আছে দেখি, এদিকে ঢেঁড়সগুলো তো তুলে নিয়েছি, আর এই যে দুটো রয়েছে উচ্ছে নিয়ে যাই, কারণ উচ্ছেও দেখছি আজকাল খেয়ে যাচ্ছে, উচ্ছে রেখেও ভরসা পাচ্ছি না। এতদিন ভাবতাম উচ্ছে মনে হয় খায় না কিছুতে, এখন দেখি উচ্ছেও খেয়ে যাচ্ছে। উচ্ছে গাছটা কিন্তু বয়স্ক হয়ে গেছে, এখন হলুদ হলুদ হয়ে গেছে গাছটা। আর উচ্ছে গাছের ভিতর দিয়ে দেখুন একটা লঙ্কা গাছ উঠেছে। তো এখন উচ্ছে গাছটায় দু একটা উচ্ছে দিচ্ছে, ফেলতেও পারছি না, দু চারটে দু চারটে করে পাচ্ছি, কিন্তু এই লঙ্কা গাছটা ভেতর দিয়ে উঠে দেখুন কি সুন্দর পাতাগুলো হয়েছে। আর লঙ্কা থাকলে যে বাগানে কতটা উপকার সে তো দেখতেই পাচ্ছেন আমাকে। মাঝে মাঝে কিন্তু আমার এরকম লঙ্কা থাকে না, আর আমি দৌড়িয়ে চলে আসি ছাদে।
যাই হোক, এখন আর কিছু নেব না, কারণ রান্না হয়নি এখনও। রান্না গ্যাস নিভিয়ে রেখে চলে এসেছি। আর এই দেখুন এদিকে পুঁই শাকটাও, এই পুঁই শাকটা কেন জানি না এরকম হলুদ হলুদ হয়ে গেল পাতাটা, মানে সবুজ নেই। কিন্তু অন্য জায়গা পুঁই শাকগুলো কিন্তু সবুজ, এইখানকার পুঁই শাকটাই দেখছি এরকম হলুদ। এই দেখুন এখানে গাছের ভেতর দিয়ে, এই যে সেদিন আমি মাথা কেটে কেটে নিয়েছি এখান থেকে, ওই দেখুন ওইগুলো কিন্তু সব একদম সবুজ, কি সুন্দর এই যে রয়েছে। ওগুলো যে পটলের বেডের মধ্যে হয়েছে। এদিকে আরও আছে, ওই যে নিচের দিক দিয়ে। হোক হলুদ হোক সবুজ হোক, এখন বৃষ্টি হচ্ছে, গাছটা আস্তে আস্তে এমনিতেই ভালো হবে। আর আমি আজকের মতো এটুকু নিয়েই চলে যাই। তো দুবার মিলিয়ে ভালোই একটু হারভেস্ট হয়ে গেল, এক জায়গায় করলে অনেকটাই হতো। আর এদিকে দেখুন কচুর শাক রয়েছে, এটা তো খাওয়ার সুযোগই পাচ্ছি না, না খেতে খেতে কিছু ডাটা নষ্টও হয়ে যাচ্ছে। আসলে প্রত্যেক সপ্তাহেই তো এখানে ওখানে যাচ্ছি ডাক্তারের জন্য প্রণবের সাথে, তো সেই কারণে খাওয়ার সেরকম সুযোগও পাচ্ছি না। তাছাড়া প্রণবের এত কিছু খাওয়া এখন নিষেধ হয়ে গেছে যে কোনটা রান্না করব আর কোনটা করব না সেটাই ঠিক বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, ওখানে ব্যাঙ্গালোর থেকে দেখিয়ে আসার পরে ব্যাঙ্গালোর ডাক্তার বলে দিয়েছিলেন যে এখানেই কোনো একজন কিডনির ডাক্তার দেখাতে। তো সেই মতো আমরা এখন আবার অ্যাপোলোতে যাওয়া শুরু করেছি। গতকাল গেছিলাম, আবার সামনের মঙ্গলবার যেতে হবে। আর যে কারণে আমি সময়ের একটু অভাব হচ্ছে, ভিডিও ঠিক মতো বানাতে পারছি না। তো যা হোক করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি বাগানটা। আর আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দিতে পারবো। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।